সুপ্রভাত বন্ধুগণ, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন শীতকাল, আর এই শীতকালে বিভিন্ন জায়গায় picnic চলছে। সাধারণত picnic করার জন্যে প্রত্যেকেই আমরা চাই একটা খুব ভালো জায়গা, আর সেই ভালো জায়গা অবশ্য তার জন্যে ভাড়া দিতে হয়। আর হাতে গোনা 4-5 জনে picnic করা কখনোই সম্ভব হয় না। যার জন্যে আমরা প্ল্যান করলাম যে আমরা পাঁচজন মিলে আমরা কাছাকাছি কোথাও যাব এবং সেখানে গিয়ে ঘুরে বেরিয়ে এবং সেখানে যদি picnic এর মতো কিছু একটা করা যায়, এবং সেই প্ল্যান করে আমরা চলে এসেছি কিন্তু দত্তপুকুরে একজনের বাড়িতে। আমরা পাঁচজন মিলে মাত্র 5 টাকা ট্রেনের টিকিটে দুর্গানগর থেকে দত্তপুকুর এসে নেমেছি এবং দত্তপুকুর থেকে 10 টাকা টোটো ভাড়া করে আমরা এই যে picnic spot সেখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। সেই অর্থে এটাকে কিন্তু picnic spot বলা যাবে না, এটা একজনের কেনা বাড়ি, সেখানে আমরা এসেছি এবং টিফিন থেকে শুরু করে সব কিছুই এখানে আমাদের খাওয়ার ব্যবস্থা হয়েছে। এখানে এসে এমন একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। আপনাদের তাহলে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং অভিজ্ঞতা হবে। আসুন তাহলে শুরু করি। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।
Explore with Himadri চ্যানেলের আমি হিমাদ্রি বিশ্বাস। আমি অলরেডি এই যে আমার পাশে পাশে আছেন, এনার বাড়িতে এসেছি। আমি ওনার নামটা প্রথমে একটু জেনে নিই। নাম?
অনন্ত আচার্য।
হ্যাঁ, আপনি এখানে কতদিন এসেছেন এই যে এলাকায় যেখানে?
9 বছর।
9 বছর। তা আপনি যে আজকে সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছেন যে আলুর চিপসের কারখানা, সেই কারখানাটা আপনাকে রেখে একটু ঘুরে দেখবো এবং আমার যে চ্যানেলের দর্শক তাদের দেখাবো। এই দাদাকে সঙ্গে করে নিয়ে আমি আলুর চিপসের কারখানাটা ঘুরে দেখাবো। ইনার একদম বাড়ির পাশে, ইনার বাড়িতে এসেছি। তা এই কি সুন্দর দেখুন আলুগুলো যে চিপস হয়ে বেরিয়ে যাচ্ছে, যেগুলো আমরা বাজারে বহু দামে কিনে থাকি, তা সেই আলুগুলো আমরা সহজেই কিন্তু বাড়িতে আমরা করি না, আমরা কিনেই খাই। তা কিভাবে খুব সহজ প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে হচ্ছে সেইটা আপনাদের সামনে আজকে তুলে ধরছি।
এই হচ্ছে কারখানা যেটা আপনাদের দেখাবো।
এখানে আলু দেখতে পাচ্ছেন, আলুগুলো আগে পুরো জলের মধ্যে পরিষ্কার হয়ে গেছে। এই যে আলু এখানে ধোয়া হচ্ছে মেশিনে, আলুটা এখানে আলুগুলো দিয়ে দিচ্ছেন, এখান থেকে ছোট ছোট পিস হয়ে বেরিয়ে আসছে। এই যে আলু ধুয়ে এখানে দেখুন একদম পুরো চলে আসছে, ছোট ছোট পিস করে চলে আসছে। এই যে আলুগুলো দেখাচ্ছি, তারপরে এখানে ধোয়া হয়ে যাচ্ছে। এই যে ফাইনালি এই যে আলু এই যে ধুয়ে রাখা হচ্ছে, এই যে সামনে দেখাচ্ছি, এই যে আপনার পুরো ধোয়া হলো, এই যে এনে ধুচ্ছেন, এই যে তারপর আলুটা এই যে এখানে অটোমেটিক শুকিয়ে যাচ্ছে, মেশিনের সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, এই যে শুকিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। তারপর এইখানে রাখা হচ্ছে, এরপরে আলুটা চিপসের জন্য ভাজা হচ্ছে। এই যে হয়ে রাখছেন। এই যে আর একটা ওভেন, এখানেও অলরেডি তেল গরম হয়ে আছে, এখানেও ভাজবেন ইনি। এই যে দেখতে পাচ্ছেন আলু এই যে ছেড়ে দিলেন আলু। এবারে এগুলো ঠিক তাকে এগুলো ঠিক ভাজা হয়ে যাবে, তারপর সে অবস্থায় উনি নামাবেন আর কি। এই যে এখানে রাখা হচ্ছে, আর এই যে এখানে আবার বাছাই করা হচ্ছে সামনে, বাছাই করে যে খারাপ আলু যেগুলো সেগুলো এইখানে রাখছেন, আর যে ভালো যেগুলো ওইখানে চলে যাচ্ছেন, ওইখানে গিয়ে প্যাকেট হয়ে যাচ্ছে, ওই যে সামনে প্যাকেট করছেন। এই যে আলু চিপস এই যে নিয়েছেন অলরেডি, এখান থেকে নিচ্ছেন, কিনে নিলেন। একটা প্যাকেট কারখানায় বলে পাওয়া যাচ্ছে মাত্র 35 টাকা, এক একটা প্যাকেট 200 গ্রাম করে আছে, বাইরে কিন্তু অনেক দাম। এ হচ্ছে আলুর বস্তা, আর আলুগুলো এখানে বাছাই করছেন, বাছাই করে এই যে জলে দেওয়া হচ্ছে।
কারখানার অতিথি হিসাবে আমাদের কিন্তু এক প্যাকেট চিপস এমনি খেতে দিয়েছেন। 200 গ্রাম প্যাকেটের দাম এনারা নিচ্ছেন 35 টাকা, কিন্তু আমাদের সঙ্গে নিলেন 30 টাকা করে। আমাদের তো এই আলুর চিপসের কারখানা দেখে দারুণ লাগলো। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
এখানে সব আলু রাখা আছে, যে ট্রাকে করে সব আলু নিয়ে এসে এখানে গোডাউনে রাখা হয়েছে। এই যে।
এরপর আমরা ওনাকে সঙ্গে নিয়ে ওনার পাশেই দুটো যে বাগান বাড়ি আছে সেই বাগান বাড়িতে আমরা সময় কাটালাম। সেই বাগান বাড়ি দুটো আপনাদের সামনে একটু তুলে ধরছি। আপনারা যদি মনে করেন আপনারাও সেই বাগান বাড়িগুলো কন্ট্যাক্ট করে বুকিং করে আপনারা কিন্তু picnic করতে পারেন।
আমরা এখন চলে এসেছি দত্তপুকুরের অবকাশ গার্ডেনে। মোবাইল নাম্বারও দেওয়া আছে সামনে। এই হচ্ছে মেন গেট। এই বাগানবাড়িটা খুবই সুন্দর এবং এই বাগানবাড়ির বৈশিষ্ট্য হচ্ছে ইনারা যে কোনো একটা পার্টিকে ভাড়া দিয়ে থাকেন। উইকেন্ড ছাড়া এই বাগানবাড়ি আপনারা 8 থেকে 10 হাজারের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপর চলুন আপনাদের আর একটা খুব সুন্দর আর একটা বাগান বাড়িতে নিয়ে যাই। এখন আপনারা যে বাগান বাড়িটা দেখবেন সেই বাগান বাড়িটাও কিন্তু খুব সুন্দর। এটি কিন্তু কলকাতায় যে কোলে মার্কেট যাদের তাদেরই বাগান বাড়ি। খুবই সুন্দর, বিশাল এলাকা জুড়ে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো। এই বাগান বাড়ির মধ্যে একটা সুন্দর পুকুর আছে। আমরা অনেকটা সময় এই বাগান বাড়িতে অতিবাহিত করলাম। আমরা লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি দিয়ে আমরা ব্রেকফাস্ট করে এসেছি, আর রান্নাবান্নাও কমপ্লিট করে আসা হয়েছে, যার জন্য রান্নার তাড়া নেই। আমরা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা আনন্দে আমরা সময় কাটাচ্ছি। এরপরে গিয়েই আমরা দুপুরের খাবার আমরা খাবো। এই সুন্দর বাগান বাড়িটা আপনারাও একটু এক নজরে দেখে নিন। এখন আমরা বিশাল পুকুরের ধারে একটা পার্ক আছে, সেই পার্কে কিন্তু আমরা সময় কাটাচ্ছি। এরপর আপনাদের আরেকটা অদ্ভুত জিনিস দেখাই। এই যে নির্দিষ্ট সময়ে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু পাখিদের এই সময় খাবার দেন, আর কোথা থেকে বিভিন্ন ধরনের পাখিরা চলে আসে সেই দৃশ্য একটু আপনাদের সামনে তুলে ধরছি। এরপরে আমরা ডাল, সবজি, বেগুন ভাজা, মাংস, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়ে আমরা ভুড়ি ভোজ সারলাম। শুধু তাই নয়, দুপুরে খাওয়ার পর বরাদ্দ ছিল কমলা লেবু, আর বিকালে আসার আগে ছিল কফি এবং স্ন্যাক্স। অর্থাৎ আজকে সারাদিনটা খুব সুন্দরভাবে এখানে কাটালাম। এতে আমাদের খরচটাও সামান্য হয়েছে। আর শুধু তাই নয়, যার বাড়িতে এসেছি তার আতিথেয়তা আমাদের কিন্তু মুগ্ধ করেছে। এইভাবে আমরা একদিন পিকনিকের মজা করলাম। আপনারাও কিন্তু এই রকম আপনাদের চেনা জানা যে কোনো এক জায়গায় চলে যেতেই পারেন।
কলকাতা থেকে সামান্য দূরে এই দত্তপুকুরে এসে প্রকৃতির কোলে একটা দিন কাটিয়ে অসাধারণ লাগলো। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আগামীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, নমস্কার।